Isolate Man আজকের আয়োজনে আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা, যেটা অনুষ্ঠিত হয়েছিল মনোহরদী উপজেলা নরসিংদী জেলার চালাকচর ইউনিয়নের বীর মাইজদিয়া গ্রামে, যেটা আমাদের গ্রামের খুব কাছাকাছি। আজকে পুরোটাই আমরা কভার করব Isolate Man আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতা, যেটা আপনাদেরকে দেখানো হবে। ধৈর্য সহকারে পুরো প্রতিযোগিতাটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। Isolate Man পাশে থাকুন, ধন্যবাদ। আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্বকে রেখে দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। আর আমরা প্রথমত দেখতে পাচ্ছি ছোট ঘোড়া দৌড়াচ্ছে, যেখানে 4টি ঘোড়া অংশগ্রহণ করেছিল। একটি ঘোড়া অলরেডি মানুষকে পাস করে চলে গেছে, যেটাকে আমরা থলা বলি, থলা কেটেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই অনুষ্ঠানটি খুব জমজমাটভাবে অনুষ্ঠিত হয়েছিল। ঘোড়ার দৌড় অংশগ্রহণ করতে হলে প্রত্যেকটা ঘোড়াকে তাদের নাম এবং মালিকের নাম অনুসারে রেজিস্ট্রেশন করতে হয়। ছোট ঘোড়া, বড় ঘোড়া এবং মাঝারি ঘোড়া হিসেবে রেজিস্ট্রেশন করতে হয়। আমরা দেখছি এখানে ঘোড়াগুলোকে রেজিস্ট্রেশন করে তারা তাদের নির্দিষ্ট দূরত্বে নিয়ে চলে যাচ্ছে ঘোড়াগুলোকে। তারপর তারা দৌড়ের প্রতিযোগিতা শুরু
আপনারা হোয়াটসঅ্যাপ করে আজকের খেলায়
হ্যাঁ, এটি তো কইতাছি।
করবে। আমরা দেখতে পাচ্ছি বিশাল মাঠ।
করবেন। প্রিয় উপস্থিতি, আমি যারা ছোট ঘোড়া নিয়ে আসেন আপনারা দয়া করে মঞ্চের সামনে এসেন।
এই মাঠের এই স্বল্প অংশটুকু জুড়ে দুপাশ জুড়ে মানুষ রয়েছে যারা ঘোড় দৌড় প্রতিযোগিতা দেখতে এসেছিল এবং কি
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে এসে আপনারা জায়গা পরিষ্কার করে দেন।
হ্যাঁ,
প্রচুর মানুষের সমাগম
প্রিয় উপস্থিতি, যারা ছোট
এই সাইডে
হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই তাদের ঘোড়াগুলোকে মাঠের সাথে পরিচয় করে দিচ্ছে, তাহলে তাদের ঘোড়াগুলো খুব সহজে দৌড়ে অংশগ্রহণ করতে পারবে।
ঘোড়া নিয়ে আসেন তারা দয়া করে টোকেন নিয়ে যান। ছোট ঘোড়া যারা নিয়ে আসেন দয়া করে তাড়াতাড়ি টোকেন নিয়ে যান। আমরা কিন্তু ছোট ঘোড়ার যে টোকেন এখন
প্রত্যেকটা ঘোড়ায় আসলে আলাদা আলাদা ডিজাইনের, আলাদা আলাদা উচ্চতার এবং তাদের সাইজ অনুসারে তাদেরকে ডিভাইড করা হচ্ছিল। আমিও খুব সৌন্দর্য দেখতেছিলাম তাদের। তো
আমরা আজকে ঘোড়া দৌড় দেখতে আসছি, ঠিক আছে? আমার পিছনে দেখেন কে ক্যামেরাম্যান।
দয়া করে
আমরা এই
উপস্থিত আছেন মনোহরদী
আমরা ওই যে ঘোড়ার সাথে ছবি তুলি একটা।
সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক জনাব খলিলুর রহমান।
আসো আসো, এই বন্ধু,
উপস্থিত আছেন মনোহরদী উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম,
আমরা একটা ঘোড়ার লোকের ছবি তুলি। দেওয়া হয়তো জানা,
কৃষক দল নেতা মানিক ভাই, শ্রমিক নেতা আজহার এবং কাচিকাটা ইউনিয়ন।
হ্যাঁ ভিডিও করতেছি।
প্রত্যেকটা ঘোড়ার দৌড়ই শুরুর আগে তাদের ঘোড়াগুলোকে সাজিয়ে তাদের নাম রেজিস্ট্রেশন করে তাদেরকে মাঠের সাথে পরিচয় করিয়ে তারপর ঘোড়ার দৌড়ে অংশগ্রহণ করে। তো আমরা সেই ভিডিওটি দেখাচ্ছি। আমরা পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘোড় দৌড় শুরু হয়েছিল এবং কে কে বিজয়ী হয়েছে, সবটুকু আপনাদেরকে কভার করবো ইনশাল্লাহ।
বিধায় যারা খেলা পরিচালনার দায়িত্ব নিয়েছেন বা কমিটি নিয়োজিত করে দিয়েছে আমরা আপনাদের বারবার অনুরোধ করে বলতেছি,
দেখতে থাকুন।
আমরা আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা আমাদের আজকের এই খেলায় অংশগ্রহণ যে সকল ঘোড়া করতেছে শুধু তাদেরকে দিয়ে, আর বাকি ঘোড়া আমাদের মাঠ থেকে চলে যাক, তবু যেন আমাদের আর বিলম্ব না হয়।
দৌড় শুরু হওয়ার জন্য প্রথমত করণীয় হচ্ছে যে মাঠকে যেন ঠিকঠাক মতো রাখা হয়, যেন দৌড়ের সময় কোনো মানুষ এটার ভিতরে না আসে, তাতে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
ফজলু ভাই,
আমরা দেখতে পাচ্ছি অনেক ঘোড়াগুলোকে, অনেক মালিক তাদের ঘোড়াগুলোকে নিয়ে মাঠের সাথে পরিচয় করে দিচ্ছে, যেন ঘোড়াগুলো দৌড়ের সময় সেই নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী যেন চলতে পারে, যেন অন্যথায় অন্যদিকে না চলে যায়, যেটাকে আমরা থলা বলে থাকি। ঘোড়াগুলোকে তারা তাদের শুরুর যেখান থেকে করা হবে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা খুব শীঘ্রই দেখতে পারবো ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা Isolate Man এর সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের ঐতিহ্যবাহী সেই ঘোড়া দৌড়টি দেখেন, প্রচুর মানুষ, এত মানুষের সমাগম আসলে সচরাচর খুব একটা দেখা যায় না। প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার জুড়ে মানুষ তাদের নির্দিষ্ট দূরত্বে বা সীমানা দূরত্বে অবস্থান করছে, যেটাকে আমরা বলি সেফ জোন, সেফ জোনে অবস্থান করছে। আমরা দেখাচ্ছিলাম যে বিভিন্ন ধরনের ঘোড়া যারা তাদের সরোয়ার, মানে যারা ঘোড়া পরিচালনা করবে, তারা তাদের সাথে মাঠকে পরিচয় করে দেওয়ার খুব চেষ্টা করছে, খুব বড় জোর চেষ্টা করছে যেন ঘোড়া দৌড়ের সময় যেন ঘোড়া অন্যদিকে না চলে যায়, যেটাকে আমরা থলা বলে থাকি, যেন থলা না কাটতে পারে সেই দিকে তারা খুব মনোযোগ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়াগুলোকে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আমাদের সাইডগুলোকে চেঞ্জ করার চেষ্টা করছি।
কিছু বলো।
বলেন দক্ষিণ পাশে অবস্থান নেওয়ার জন্য।
হ্যাঁ, ঘোড়া দৌড় সম্বন্ধে কিছু বলো।
আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মনোহরদী বেলাবর থেকে নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য বেলাবর মনোহরদীবাসীর প্রিয় নেতা
সম্পর্কে আমরা তো মানে এত লোক, আসলে এটা বলার বাইরে, লোক দেখেই তো আমরা অবাক। আর কি ঘোড়া দৌড় দেখবো, মানে এটা
আমরা আসলে ঘোড়া দৌড় না, মানুষ দৌড় দেখতে এসেছি।
বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ অ্যাডভোকেট সর্দার সাখাওয়াত হোসেন বকুল।
মানুষ দেখতে আসছি।
ঘোড়া দৌড় এটা আমরা সচরাচর সবসময় দেখে থাকি, যেহেতু আমরা গ্রামের ছেলেপেলে।
সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে করে দিবেন।
তাই
আমরা আজকে আসলে ঘোড়া দৌড় দেখতে আসি না, আমরা আজকে মানুষ দৌড় দেখতে আসছি।
স্বেচ্ছাসেবক যারা নিয়োজিত আছো, আমরা যাদেরকে আজকে খেলা পরিচালনার দায়িত্ব দিয়েছি, তোমরা
এটা কিন্তু
কারণ আমরা যেহেতু গ্রামের ছেলেপেলে, তার মানে আমরা সব সময় এই ঘোড়াগুলোকে দেখে থাকি, কিন্তু এতগুলো মানুষ কিভাবে দৌড় দেয় সেটা আমাদের দেখার বিষয় আছে।
সদয় দৃষ্টি রাখবা, আমাদের কোনো মা বোনরা যেন কোনোভাবে এখান থেকে লাঞ্ছিত না হয়। আর প্রশাসনের লোকজন যারা আছেন, আমরা আপনাদেরকেও বলতেছি, আপনারা একটু চোখ কান খোলা রাখবেন যাতে।
তো চোখ কান খোলা।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে আবারও। আমরা আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে ঘোড়া দৌড়ের প্রথম উপাদানই হচ্ছে ঘোড়াগুলোকে তাদের মাঠের সাথে পরিচয় করে দেওয়া।
ঘোড়া দৌড়ের প্রথম ধাপ, এরা আসলে মাঠটাকে পরিচিত করাচ্ছে ঘোড়ার মাধ্যমে।
যেহেতু 2 থেকে 2.5 কিলোমিটার দূরত্ব নিয়ে তারা ঘোড়া দৌড় শুরু করবে, তাহলে তারা তাদের ঘোড়াগুলোর সাথে মাঠে পরিচয় করে দিচ্ছে।
অনেক সুন্দর সুন্দর ঘোড়া আছে। আপনারা যদি এটা দেখেন পুরাটা তাহলে হয়তো বুঝতে পারবেন ঘোড়া দৌড় আসলে সচরাচর খুব এলাকায় দেখা যায় না, এটা এখন প্রায় অপ্রচলিত হয়ে গেছে।
দেখেন প্রতিটা ঘোড়াই তাদের সাথে যিনি সরোয়ার করবেন সেও ঘোড়ার সাথে মাঠগুলোকে রাউন্ড দিচ্ছেন। প্রত্যেকটা ঘোড়া যার যার মতো করে রাউন্ড দিচ্ছেন। আমরা দেখতেছিলাম যে কত উৎসুক জনতা তাদের সাথে অনেক মানুষ এসেছে এবং উৎসুক জনতার ভিড়। সবাই ঘোড়ার দিকে নজর রাখছে কখন ঘোড়া দৌড় শুরু হবে সেটা দেখার জন্য।
এই যে আরেকটা ঘোড়া, এই ঘোড়াকেও
খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আশা করি।
মাঠের সাথে পরিচয় করে দেওয়া হচ্ছে।
অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে 2 থেকে 3টি রাউন্ড হবে, প্রত্যেকটির আবার সাব রাউন্ড শুরু হবে।
কন্ট্রোল করার রুম হচ্ছে এখান থেকে কন্ট্রোল করা হচ্ছে সবগুলো রুম।
তো সবাই এর জন্য খুব আগ্রহ নিয়ে বসে আছে। তবে যে সীমানাটুকু দেওয়া হয়েছিল সে সীমানার মধ্যে থেকে তারা দেখার খুব একটা চেষ্টা করছে না, কারণ দেখা গেছে এক এক জায়গায় এক এক মানুষ এক একভাবে দাঁড়িয়ে আছে।
ঘোড়া দৌড় শুরু হওয়ার পূর্বে ঘোড়ার মালিকরা হচ্ছে ঘোড়াগুলাকে নিয়ে ঘোরাচ্ছে।
তারা তাদের ইচ্ছে মতো যে যার মতো দাঁড়িয়ে আছে। এর জন্য আসলে প্রতিটা ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অনেক সময়ই অনেকে আঘাতপ্রাপ্ত হন এবং সিরিয়াস আঘাতপ্রাপ্ত হন।
এই ইয়া দিয়ে ভাঙা লাইছে।
আমরাও অলরেডি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ তাদের জায়গা পরিবর্তন করছে। যে সীমানাটুকু দেওয়া হয়েছিল সে সীমানা থেকে তারা তাদের একটু সামনে চলে আসছে, যেটা আসলে অনেকেই আমরা রিস্ক বলে থাকি, কিন্তু যেহেতু সামনের মানুষ সামনে চলে আসে তখন আমাদেরকে বাধ্য হয়ে সামনে আসতে হয় ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখার জন্য।
সবাই হচ্ছে
যাই হোক, ঘোড়ার রেস অলরেডি শুরু হয়ে গেছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, এর জন্য সবাই সামনে এগিয়ে আসছে এটা দেখার জন্য। তো আবারও বলে থাকি, এটি অনুষ্ঠিত হচ্ছে মনোহরদী উপজেলা, নরসিংদী জেলার চালাকচর ইউনিয়নের বীর মাঝদিয়া গ্রামে, যেটা আমাদের গ্রামের খুব কাছাকাছি। তো আমরা সেখানে গিয়েছিলাম দেখার জন্য। তো আশা করি আপনি দেখতে পাচ্ছেন ঘোড়া, কেউ ঘোড়ার সাথে মাঠকে পরিচয় করে দিচ্ছে, আবার অলরেডি উত্তর প্রান্ত থেকে ঘোড়াগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এই জন্যই আমরা দেখতে পাচ্ছি যে ঘোড়াগুলোকে অলরেডি ছেড়ে দিয়েছে, যে 4 থেকে 5টি ঘোড়া একসাথে রান শুরু করেছে।
ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে অলরেডি।
স্বেচ্ছাসেবক ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সেখানে কঠোর হস্তে তাদের দমন করুন। ইতিমধ্যে শুরু হয়েছে আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতা। উত্তর প্রান্ত থেকে ছুটে আসছে আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণকারী তিনটি চারটি ঘোড়া আসিতেছে। সামনে যারা রিসিভ করবেন দয়া করে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি ঘোড়া রিসিভ করে তাদের অবস্থান, তাদের পরিচয়টি আমাদের মঞ্চে পৌঁছে দিবেন।
এই ছোট ভাইটা ঘোড়ার তাল হারিয়ে ফেলছে।
মঞ্চে যারা মাঠে অবস্থান করছেন
সে ঘোড়া তাল হারিয়ে ফেলেছে।
আপনারা নিরাপদ দূরত্বে অবস্থান করেন। আপনারা যদি আক্রান্ত হন ঘোড়দৌড় প্রতিযোগিতা, আপনারা মাঠ পরিষ্কার রাখেন। দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন, দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। দক্ষিণ প্রান্ত পরিষ্কার করেন। দক্ষিণ প্রান্তে যারা রয়েছেন
এই যে একটা থলা কাটছে আলামের, এই যে একটা থলা কাটছে।
ঘোড়া দ্রুত বেগে দৌড়ে আসছে, দয়া করে আপনারা মাঠ পরিষ্কার রাখেন। প্রথম স্থান
এ কিও হ্যাঁ আবার লইতেছে।
তৃতীয় স্থান মোহাম্মদ ইসমাইল ভাই। প্রথম স্থান ভাই, আমরা সকলে মাঠ পরিষ্কার
এই
দ্বিতীয় স্থান মোহাম্মদ আবু বকর, তৃতীয় স্থান।
ঘোড়া দৌড়ের আজকের বিশাল আয়োজনের প্রধান আকর্ষণ ছিল বড় ঘোড়া, যেটা অলরেডি তারা তাদের উত্তর প্রান্তের দিকে নিয়ে যাচ্ছে। সেখান থেকেই তারা এই বড় ঘোড়ার রেসটা শুরু করবে। সবাই আসলে ছোট ঘোড়া, মাঝারি ঘোড়ার থেকে বড় ঘোড়ার দিকে নজর রাখছিল। তাদেরকে যেমন সুঠাম দেহের অধিকারী দেখতে মনে হচ্ছিল এবং অনেকেই অনেক ধরনের কমেন্ট করছিল যে হয়তো এই সাদা ঘোড়াটা জিতবে, হয়তো লাল ঘোড়াটা জিতবে, হয়তো কালো ঘোড়াটা জিতবে। এক একজন এক এক ধরনের প্রতিযোগিতা সেখানে শুরু করে দিয়েছিল, যেটাকে আমরা বলবো কথার প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি একটি সাদা ঘোড়া সাদা কালো ঘোড়াকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে অনেক সুন্দর। সেটার দিকেও মানুষ অনেক আকর্ষণ রেখেছে। অনেকেই বলছিল যে হয়তো এই ঘোড়াটা জিতবে। তো সবাই যার যার মতো পজিশনকে সেট করে নিয়ে যাওয়ার জন্য তারা আবার তাদের ঘোড়াগুলোকে এই মাঠের সাথে পরিচয় করে দিচ্ছে। আমরা Isolate Man-এর পক্ষ থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। যারা শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন।
আসছে রাজাবাবু, দেখতে পাচ্ছি উত্তর প্রান্ত থেকে মাঠ চাপিয়ে আসছে ঘোড়া, ঘোড়া আসছে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা কেউ
দর্শক শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করছি, বারবার আপনাদেরকে আমরা অনুরোধ করছি, দয়া করে মাঠে কেউ প্রবেশ করবেন না, কেউ আক্রান্ত হবেন না, কেউ আঘাত পাবেন না, আক্রান্ত হবেন না, আঘাত পাবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে মাঠটা পরিষ্কার করে দিন, দয়া করে মাঠ পরিষ্কার করে দিন।
এ পর্যায়ে
এই হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ নিতারে না রে ঘোড়াটা।
আমরা দেখি আপনারা কি করেন, মাঠ ভেঙে চলে যান ভিতরে, দয়া করে সেটা করবেন না।
আরেকটা আইতেছে, আরেকটা আইতেছে, সরেন।
আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ছেলেরাও কিন্তু মাঠের ভিতরে চলে যায়, পিছনে পড়ে কিছু ঘোড়া আছে পিছনে, তারা পড়ে আসে, তাদের দ্বারা কিন্তু আপনারা আঘাতপ্রাপ্ত হবেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দয়া করে আপনারা মাঠের ভিতরে প্রবেশ। আচ্ছা সেবক যারা তোমরা আছো, অত্যন্ত পরিশ্রম আমরা দেখতে পাচ্ছি তোমাদের
ও আল্লাহ, এটা একটা ভালো কাজ করছে। হ্যাঁ এবার কাম করছে,
আজকে খেলা পরিচালনার দায়িত্বে
এবার কাম করছে ঘোড়া।
স্বেচ্ছাসেবক
এই যার মরে গেছে গা, এই তো
দুঃখ পাইব মানুষ,
এটা করা ঠিক হয়েছে না।
উঠটা গেলে দুঃখ পাইব।
ইতিমধ্যে আমাদের সামনে এসে দ্বিতীয় পর্যায়ে ছোট ঘোড়াদের দ্বিতীয় পর্যায়ে প্রতিযোগী প্রথম স্থান অধিকার করেছে সম্রাট, যার শশী ছিলেন হৃদয়। দ্বিতীয় স্থান রাজাবাবু, তৃতীয় স্থান সতীশ। বড় করে আসতেছে। আমরা যারা আর
কোনটা এ কালাটা এ?
প্রান্ত থেকে ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে। আমরা মাঠ পরিষ্কার রাখি, মাঠ পরিষ্কার রাখি। উত্তর প্রান্ত থেকে ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে। এখন বড় ঘোড়া আসতেছে। মঞ্চের সামনে যারা আছে তারা আরো পিছনে চলে আসে, দয়া করে। মঞ্চের সামনে যারা আছে পিছনে চলে আসি ওরা। আমাদের বড় ঘোড়া, বড় ঘোড়া ক্ষিপ্ত গতিতে দৌড়ে আসছে, ছুটে আসছে বড় ঘোড়া। দয়া করে নির্দিষ্ট অবস্থানে অবস্থান করেন। আপনারা কেউ মাঠের মধ্যে
আরে মাইয়া মানুষ
চলে যাচ্ছে দক্ষিণ প্রান্তে। আপনারা নির্দিষ্ট সীমানায় অবস্থান করুন। আপনারা
কইতাছে বলে আরো বলে আছে দৌড়।
আর দেখে রানছি না,
মনে করুন তো কালাটা কালাটি ভাবছি।
কাইলাটা ওই ফাঁস হইব।
আরে সেরি এটা কি আগুন? এটা কই আসছিল সেরি এটা?
এটারই তো আছে।
এটা না, এটা তো আগে তো গুড়া চালা,
হ্যাঁ এই সেরি ছোট সেরি। হ্যাঁ এ বয়স কত হইব?
গুড়া আগে তো চালা।
8-10 বছর।
এটা তো টাঙ্গাইল, তিনটা গুড়া আছে টাঙ্গাইলের, আর একটা আছে আপনার ইয়াতে বড় বড় মাজার রোজা গুড়াটা আছে না, এটা হচ্ছে আমার এ হবিগঞ্জ, এটা ফাঁস হয়েছে দুইবার করে।
হ্যাঁ
মানে যে মাসে ঘুরে তো দূরে টাকা করে।
এই হচ্ছে গুড়াদৌড়ের অবস্থা আজকের মাঠ, গুড়ার মাঠ।
আরে বাবা, আরে বাবা, গুড়া তোর কিন্তু গতি দেওয়া আছে, সমানে গেলে কাছাকাছি করে ইয়ান থেকে বুঝা গেছে না, বাংলাদেশ ধরে গেছে, বুলেট গেছে।
এ খেয়ারস তুই আল্লাহ।
গান গাইলই আমরা, কেডা কই গেছে এটা কই গুড়া।
ফার্স্ট হয়েছে কোনটা? এটা না, এটা ফার্স্ট হয় নাই। চলেন আপনাদেরকে আজকে কোন ঘোড়াটা ফার্স্ট হয়েছে সেটা দেখায় দেই। প্রচুর প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাবেশ। সচরাচর এলাকায় ঘোড়া দৌড় খুব একটা দেখা যায় না।
ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়, সাথে মানুষ দৌড়।
ঘোড়ার মধ্যে চাইলে বুঝুন সাদাটা কালাটা ধরা ফাগলা ঘোড়া দেখা হয়ে যায়।
আমরা যে ঘোড়ার সওয়ার, মানে যে মেয়ে ঘোড়া ফার্স্ট হয়েছে, মানে যে ঘোড়ার মধ্যে সওয়ারি ছিল মেয়ে, তাকে দেখানোর জন্য আমরা খুব চেষ্টা করতেছি। কালো ঘোড়া ফার্স্ট হয়েছে, ওই যে কালো ঘোড়া আসতেছে, আপনারা দেখেন। এ কোনটা ফার্স্ট হয়েছে? এ এটা ফার্স্ট, এটা হ্যাঁ ফার্স্ট হয়েছে কোনটা? এ প্রচুর জোলা, এই পাশে জায়গা। এ ঘুরায় ঘুরায়। এই হচ্ছে সেই মেয়ে, যেই মেয়ে আসলে প্রথম ঘোড়ার মধ্যে ছিল। এই হচ্ছে,
এখন দাঁড়ার সময় নাই, মানুষের ওখানে
এই হচ্ছে, হ্যাঁ কালো কালো সাদা।
বাইরে হ না এই সেরি। এই দেখ আছে।
এটা ফইলে তলা কাটে,
I high লালটা নিয়ে যায় আগে।
লাল হয়ে গেছে। না লালটা না, কালাটা। আরে হ্যাঁ কি মিলে বাইরেতেছে,
দে বাড়ি সিরালা। হে আনো যায়, হে আনো যায়। এনো পাল্লা এনো রিক্স, কারণ এনো তো এই ভিতর দিব, এই ভিতর দিব।
হে কালার হয়ে গেছে।